যদি একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ ওয়ান বর্গ একক এবং ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ টু বর্গ একক হয়, তাহলে A is to A one is to A two হবে। আমাকে চারটে অপশন দেওয়া আছে। তাহলে এই ধরনের এমসিকিউ অঙ্ক আমরা খুব তাড়াতাড়ি করব। আমি এ বি সি ডি একটা স্কোয়ার নিয়েছি যার বাহুর দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার, তাহলে কর্ণের দৈর্ঘ্য কি হবে? পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমি কর্ণের দৈর্ঘ্য পাবো রুট টু এক্স সেন্টিমিটার। আর এই এবিসিডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহুর স্কোয়ার মানে এক্স স্কোয়ার বর্গ সেন্টিমিটার, কিন্তু আমাকে দেওয়া আছে এটা এ ওয়ান। তাহলে এসি একটা বাহু নিয়ে যে বর্গক্ষেত্র হবে সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? আমি নাম দিতে চাইবো না, কারণ আমাদের খুব তাড়াতাড়ি এটা করতে হয়। সেটা কত হবে? Root two x whole square সমান two x square equal to A two দেওয়া আছে, সুতরাং A one is to A two সমান x square divided by two x square, তার মানে one by two, one is to two, one is to two. তাহলে এইটা আমার উত্তর হবে।